সব গাছগুলোতে জল দিয়ে নেবো বন্ধুরা। আজ সকালে এখন গুড মর্নিং। এখন ঘড়িতে কটা বাজে ঠিক বলতে পারবো না, কারণ আমি ছাদে আছি, আমি দেখে আসিনি। তো বেলাই হয়ে গেছে আজকে। এভাবে সবই প্রতিটা গাছ, পুরো গাছ, এখানে পুরো ছাদ জুড়ে আমার গাছ। এই প্রত্যেকটা গাছে আমি জল দিয়ে নেবো। এই দেখে নিই, আবার এই পাশেও কিছু গাছ আছে। সব গাছগুলো আমি একটু কাট করেছি, এগুলো সব টাইম ফুলগুলোর সব ডাল ঠালগুলো ছেঁটে দিয়েছি। এইসব আবার সব ঠিক করে লাগিয়েছি, যাতে আবার এবছর ভালো ফুল ফোটে। ফুল ফুটলে বন্ধু তোমাদের সব আবার দেখাবো। এগুলো সব এই ডাল কত, এগুলো সব নষ্ট হয়ে গেছে, ডালগুলো পরিষ্কার করেছি করে। এই গাছটা পাতাবাহার গাছটা একটু জলটা দিয়ে নিই, গাছে জল দেবো, জলটা নিয়ে নিই। নিয়ে এই যে গাছের এই সব গাছে আজকে দুটো ফুল ফুটেছে দুই কালারের। কালকে জবা গাছগুলো কাটিং করে দিয়েছি, যেসব কেটে দিয়েছি সব গাছের মধ্যে এই যে এরকম সব ইয়ে, এটা কাটতে হবে, এটাও কাটা হয়নি। এখানেও সব গাছে ইয়ে ধরেছে, ফাঙ্গাস ধরেছে, এই জন্য গাছটা কাটিং করে দিয়েছি। এইসবভাবে সব গাছে একটু জলটা দিয়ে দিই। সকালবেলা প্রতিদিনের ডিউটি গাছে জল দেয়া। সব গাছগুলো কয়েকদিন শরীর খারাপের জন্য গাছগুলো ঠিক করে যত্ন করা হয়নি।
যে গাছটা পাতাবাহারের গাছে এত সুন্দর ছেঁটে দিয়েছিলাম, ছেঁটে দেওয়ার পরে আবার গাছটায় পাতা ভরে গেছে, খুব সুন্দর। একটা আলু, দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো সব কেটে নেব। পেঁয়াজটাকেও গ্রেট করে নেব। এই আটা, ময়দা, পেঁয়াজ কুচি করা আর আলু গ্রাইন্ড করা রয়েছে, আর লঙ্কা, এগুলো সব দিয়ে মিশিয়ে লঙ্কার কুচি, চিনি, নুন, জল দিয়ে একটু মেখে নেব। এরকম একটা ব্যাটার বানিয়ে নেব। সব কিছু মিশিয়ে ব্যাটারটাকে দিয়ে তেল, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, লঙ্কা কুচি আর লঙ্কা। ডিম, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, নুন দিয়ে এটা ভালো করে মাখিয়ে মাখিয়ে অমলেট করে নেব। হয়ে গেছে। এখন মাঝখান দিয়ে দুটো টুকরো করে নেব। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জল দিয়ে একটা পেস্ট করে নেব। আর একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে রসুন দিয়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আদা, লঙ্কা, টমেটো, একটু নুন দিয়ে দেবো।
টমেটো নুন দিয়ে আছে, টমেটোটা গলে গেছে। এবার জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়োর পেস্টটা দিয়ে দেবো। এবার মাখা মাখা হয়ে গেল, এখানে হয়ে গেছে। অল্প একটু জল, জল দিয়ে ডিমগুলো দিয়ে দেবো। আজকের এক ঝলক দেখিয়ে দেবো যে কী কী রান্না হয়েছে। গরম গরম ভাত, লাউ দিয়ে ডাল, তোমার ডিমের অমলেট করে তার ঝোল, আর উচ্ছে আলুর চচ্চড়ি, রাঁধুনি পাঁচফোড়ন দিয়ে।